আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, we are travellers channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই এতক্ষণ আপনারা ভিডিওর থাম্বনেইল এবং ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজ আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় থিম পার্ক ড্রিম হলিডে পার্কে। We are travellers চ্যানেলের যাত্রা এই ভিডিও দিয়েই শুরু হচ্ছে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন চলে যাই মূল ভিডিওতে। ধন্যবাদ। ড্রিম হলিডে পার্ক রাজধানী ঢাকার কাছেই নরসিংদী জেলার ষাট একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের একটি থিম পার্ক, যা নরসিংদী সদর উপজেলার pachdona choitabo এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। এই পার্কটিতে ছোট বড় সব মিলিয়ে ত্রিশটি রাইড রয়েছে। পার্কটিতে রয়েছে একটি পৃথক ওয়াটার ওয়ার্ল্ড এবং সাফারি পার্ক। পার্কটির প্রবেশ মূল্য তিন বছর পর্যন্ত বাচ্চাদের জন্য ফ্রি। তিন বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের প্রবেশ মূল্য দুইশো পঞ্চাশ টাকা আর বড়দের প্রবেশ মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
প্রিয় ভিউয়ার্স, পার্কটির বিভিন্ন রাইডের মূল্য তালিকা জেনে রাখুন। স্পিডবোট একজন ব্যক্তি একশো ত্রিশ টাকা, হেলিকপ্টার রাইড একজন ব্যক্তি ষাট টাকা, স্কাই ট্রেন একজন একশো টাকা, ফাইটার বোট দুইজন একশো টাকা, ফ্যামিলি বোট চারজন তিনশো টাকা, সুইং কার একজন ষাট টাকা, রয়্যাল কার একজন একশো বিশ টাকা, জাম্পিং হর্স চাইল্ড একজন ষাট টাকা, চাইল্ড প্লে গ্রাউন্ড একজন ষাট টাকা, কেবল কার একজন একশো দশ টাকা, ম্যাজিক বল একজন ষাট টাকা, ম্যাজিক ফাইটার চাইল্ড একজন ষাট টাকা, সুইং মোটর বাইক একজন একশো দশ টাকা, স্পেসশিপ চাইল্ড একজন ষাট টাকা, নাইন ডি থিয়েটার একজন একশো দশ টাকা, ড্রিম I একজন ষাট টাকা, ওয়াটার সাফারি বোট একজন সত্তর টাকা, বাম্পার কার দুইজন একশো দশ টাকা, এয়ার বাইসাইকেল দুইজন একশো দশ টাকা, সুইং চেয়ার একজন ষাট টাকা, ফ্যামিলি বোট ছয়জন চারশো টাকা, ভূতের বাড়ি একজন একশো দশ টাকা, রোলার কোস্টার একজন ষাট টাকা, বুলেট ট্রেন একজন ষাট টাকা, রকিং চেয়ার একজন ষাট টাকা। এই হলো রাইডের মূল্য তালিকা। এরপর আরেকটু সামনে এগিয়ে গেলেই এই রংধনু আকৃতির তোরণ, যেটি লেকের পাশেই আছে। লেকটি সিডনির অপেরা হাউসের আদলে ডিজাইন করে তৈরি করা হয়েছে এবং এই পাশে আমরা কিংকংকে দেখতে পাচ্ছি।
সামনে তাকাও না, তাহলে আমি বুঝতে পারবো তুমি ভয় পাও নাকি।
আমরা এখন ড্রিম হলিডে পার্কের টানেলের ভিতরে রয়েছি। টানেলের এন্ট্রিটাও খুব সুন্দর ছিল, একটা বাসের ডিজাইন, ওখান দিয়ে আমরা ভিতরে ঢুকলাম, খুবই সুন্দর। আমরা এখন পানির নিচে আছি, লেকের নিচ দিয়ে এটি করা হয়েছে, ঠিক যেন চট্টগ্রামের কর্ণফুলী টানেলের ওই থিমটিকেই আসলে ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানে পায়ে হেঁটে চলে যাওয়া যায়, আর কর্ণফুলী টানেল গাড়ি দিয়ে যেতে হয়। এটা আরও অনেক সুন্দর হয়েছে এই কারণে যেটা একটা পার্কের ভিতরে করা হয়েছে। এখানে ফটোশ্যুট করা যায়, ভিডিওগ্রাফি করা যায়, চারপাশে অনেক সুন্দর দৃষ্টিনন্দন ছবি আছে, খুবই ভালো। এই প্লেসটা খুবই সুন্দর। এখানেই পদ্মা সেতুর আদলে ব্রিজ করা হয়েছে, যার উপর দিয়ে স্কাই ট্রেন যায়। একটু পর আমরা স্কাই ট্রেনে উঠব, তার আগে আমরা এখানে দাঁড়িয়ে দেখছি, খুবই সুন্দর লাগছে পার্কের এই প্লেসটা।
চলুন এবার স্কাই ট্রেনে যাই। স্কাই ট্রেনে যাবার রাস্তাটি বেশ রোমাঞ্চকর। কৃত্রিম পাহাড় সৃষ্টি করে এই পথটি তৈরি করা হয়েছে। কৃত্রিম পাহাড়ি ঝর্ণাধারার পানি উপর থেকে নিচে নেমে আসে। আমরা এখন যাচ্ছি সেই পথ ধরে। এ যেন ঠিক পদ্মা রেল সেতু, সেই রকম ফিল পাচ্ছি। আমরা এখন আছি ড্রিম হলিডে পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড কেবল কার রাইডে। পাখির চোখে দেখছি পুরো পার্ক এবং ওয়াটার পার্কেও খুব সুন্দরভাবে এই রাইড থেকে দেখা যাচ্ছে। এটি সত্যি খুবই এনজয়েবল এবং খুবই অ্যাডভেঞ্চারাস একটি রাইড।
এটা সাফারি পার্ক, এখানে আমরা অনেক হরিণ দেখতে পাচ্ছি। সিডনির অপেরা হাউসের আদলে তৈরি করা বোট স্টেশন থেকে প্যাডেল বোট নিয়ে এই লেকে ঘুরে বেড়ানো যায়। প্রত্যেকটি রাইডের প্রাইস আমি ভিডিওর শুরুতে এবং ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, কাজেই এখানে আর বলছি না। ড্রিম হলিডে পার্কে ঢাকা থেকে ব্যক্তিগত গাড়িতে করে এক ঘন্টারও কম সময়ের মধ্যে চলে যাওয়া যায়। এছাড়া ঢাকার গুলিস্তান, কমলাপুর, মহাখালী ও সায়েদাবাদ বাস স্ট্যান্ড থেকে বাসে করেও পার্কে যাওয়া যায়। গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাসে করেও পার্কে যাওয়া যেতে পারে। এছাড়া মহাখালী থেকে নরসিংদীর উদ্দেশ্যে ছেড়ে যায় এমন বাসে করে করেও যেতে পারবেন ড্রিম হলিডে পার্কে। টঙ্গী পুবাইল হয়েও পাঁচদোনায় নেমে সিএনজি বা অটোরিকশায় করে ড্রিম হলিডে পার্কে পৌঁছানো সম্ভব। যারা ট্রেনে করে যেতে চান তাদের জন্য এগারো সিন্দুর প্রভাতী এবং মহানগর গোধূলি ট্রেন হতে পারে একটি অপশান।
এছাড়া ঢাকা থেকে সিএনজি ভাড়া করেও পৌঁছানো যাবে ড্রিম হলিডে পার্কে। আর যেহেতু ঢাকা সিলেট মহাসড়কে এই পার্ক, এই সড়কে চলাচলের যে কোনো বাহনে যাওয়া যাবে। রাতে বর্ণিল আলোকসজ্জায় সেজে ওঠে ড্রিম হলিডে পার্ক। সেই আলোকসজ্জা দেখতে দেখতে চলুন বিদায় জানাই ড্রিম হলিডে পার্ককে।